নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ক্যাপসিকাম দিয়ে আলুর দম। রেসিপিটা সম্পূর্ণ নতুন ধরনের রেসিপি এবং অনেক সুস্বাদু রেসিপি। যা যা ইনগ্রেডিয়েন্টস লাগছে সেগুলো হলো, আমি এখানে ক্যাপসিকাম একটা গোটা নিয়ে নিয়েছি, নিয়ে এরকম ছোটো ছোটো করে পরিষ্কার করে এর থেকে দানাগুলো বের করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলুগুলোকে দমের মতো করে কেটে নিয়েছি, বেশি বড় করিনি, প্রত্যেকটা আলু আমি ঠিক কেটে নিয়েছি এতটা। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা রসুন পেস্ট, হোমমেড টমেটো সস, এখানে হোমমেড ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, আর এখানে গরম মশলা গুঁড়ো আর কসৌরি মেথি। আর রেসিপিটা সাদা তেলে স্টার্ট করব। কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল, তেলটা গরম হয়ে গেছে। সুতরাং এবার আমি প্রথমে এতে আলু দেব। এখন কিন্তু মশলা কোনো কিছু কষবো না আর পেঁয়াজ দেব না, যেহেতু ক্যাপসিকাম আলু দিয়ে আলুর দম, সেহেতু আমি এতে পেঁয়াজ আমি একদমই ব্যবহার করবো না। পেঁয়াজ দিলে কিন্তু ভালো লাগে না এটা। আমি আগে আলুগুলোকে খুব সুন্দর করে লাল করে এপিট ওপিট করে ভেজে নেবো। বেশ কিছুক্ষণ সময় নিয়ে এটাকে ভাজবো। এখন একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। দুটো মিনিট আমি কিন্তু অপেক্ষা করেছিলাম, ভালো করে নেড়েও নিয়েছি। এর যে কাঁচা স্মেলটা ছিল সেটা কিন্তু সম্পূর্ণভাবে চলে গেছে। আরও একটু তবুও ভালো করে ভাজবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণটা। লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব, আর একটু ভাজবো, থেকে জলও বের হবে, সাথে সাথে ভাজাও হবে, সিদ্ধও হবে, ভালোভাবে কুকড হয়ে যাবে ভেতরটা। আবার ফের একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। আলুটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে, তবে কিন্তু ক্যাপসিকাম আলুর দম অনেক সুন্দর সুস্বাদু হয়। আলুগুলো কিন্তু একটা ব্রাউন ব্রাউন কালার চলে এসেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা ক্যাপসিকামগুলো। এটাকে কিন্তু এবার খুব ভালো করে নাড়ব। ক্যাপসিকাম কিন্তু খুব ইজিলি সিদ্ধ হয়ে যায়, এটাকে বেশি সময় ধরে সিদ্ধ করতে হয় না কিংবা ঢাকনাও দিতে হয় না। এবার আমি আস্তে আস্তে অন্যান্য ইনগ্রিডিয়েন্টসগুলো এর সঙ্গে অ্যাড করব।
ভালোভাবে নেড়ে নিয়েছি অলরেডি। ক্যাপসিকাম থেকে দেখা যাচ্ছে জল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে আদা রসুন পেস্ট আমি কিন্তু দিয়ে দেবো। জল এখন দেবো না, যদি মনে হয় যে শুকনো শুকনো লাগছে তাহলে আমি কিন্তু তখন জলটা ব্যবহার করব। এবারে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। ভালো করে কিন্তু আমি নাড়ব, একটু জল দিতে লাগবে, নাহলে মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। জাস্ট এবারে আমি কিন্তু এগুলো নাড়তে থাকবো। এবারে আমি দেব রোস্টেড ধনে জিরে গুঁড়োটা, এটা হোমমেড, আমার রেসিপি আমার চ্যানেলেতেই রয়েছে মশলার রেসিপি। এবারে দেব, এর মধ্যে দেব, এটা ভালো করে কিন্তু কষবো, বেশ কিছুক্ষণ ধরে কষে নেব। এখন কিছু দেব না, টমেটো সস দেব না, টমেটো সসটা পরে দেব। আগে এটাকে ভালো করে কষে নেব, একটু ঢাকনা দিয়ে ভালোভাবে কষলে কিন্তু খুব ভালো টেস্ট হবে। তার জন্য আমি কিন্তু অপেক্ষা করব, দুটো মিনিট আঁচ কমিয়ে রাখবো। দেখা যাচ্ছে অলরেডি মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, ভালোভাবে কষা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস। এটা আমার হোমমেড টমেটো সস, আমার চ্যানেলেই রয়েছে। একটু জল দিয়ে দিয়ে দেবো, বাটির মধ্যে অনেকটা পরিমাণে লেগে রয়েছে। জাস্ট একটু নেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। যতক্ষণ পর্যন্ত না আলু এবং ক্যাপসিকামগুলো ভালো করে সিদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করে যাব। জল দিয়ে দেবো। আঁচ মিডিয়াম লো করে আমি কিন্তু এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ পর আমি আবার ফিরে আসছি।
প্রায় তিন মিনিট পর আমি ফিরে এলাম। একদম পুরো আলুগুলো পারফেক্ট সিদ্ধ হয়েছে, ক্যাপসিকামও প্রায় গলেই গেছে বলা চলে। এমনিতেই ক্যাপসিকাম খুব সহজেই সফট হয়ে যায়। এবার আমি এর মধ্যে রোস্টেড কসৌরি মেথি আর গরম মশলা গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেবো, আর সাথে দেবো টেস্টের জন্য অল্প পরিমাণে ঘি। আপনারা ইচ্ছা করে চিনি দিতে পারেন, কিন্তু আমি এখানে আর চিনি দেবো না, যেহেতু আলুর দম সেহেতু। বেশ একটুখানি স্ট্যান্ডিং টাইম সার্ভ করে দেখাচ্ছি রেসিপিটা কীরকম হয়েছে। খুব সুন্দর, একদম পুরো গ্রেভি, অনেক সুন্দর একটা গ্রেভি হয়েছে, টেক্সচার খুব ভালো এসেছে। আপনারা অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন। প্রত্যেকের কাছে আর্নেস্ট রিকোয়েস্ট রইল, রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ক্যাপসিকাম দিয়ে আলুর দম তৈরি হয়ে গেল। ক্যাপসিকাম দিয়ে আলুর দম রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন। যারা যারা ইনস্টাগ্রাম থেকে দেখছেন, ফেসবুক, টুইটার থেকে দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। এই রকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকের কাছে একটা অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. গতকাল বৃষ্টি হয়েছিল, আজ রাস্তা পুরো পরিষ্কার, আকাশও পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। চারিদিকটা পুরো একদম। আর এইসব রাস্তায় কালকে জল ভর্তি হয়েছিল, এখন আকাশের অবস্থা সুন্দর পরিষ্কার। রাস্তায় গতকাল কত জল জমেছিল, আজকে পুরো শুকনো পরিষ্কার। আর আমাদের পাখি যাচ্ছে। আরে কালকে বৃষ্টি হয়েছিল, আজকে বাইরে দিয়েছি রাস্তার অবস্থা।
এই রেল কোয়ার্টার, বাপরে বাপ, ঝামেলা মানে বাপরে।
তাহলে ওই যে রেল গেটের দরজাগুলো, সেগুলো কোথা থেকে? সেদিন আমরা রাত্রেবেলায় বলে এগুলো দেখতে পাইনি, আজকে দিনের বেলায় বলে এইগুলো দেখা যাচ্ছে।
এই যে কাঠের কাজ হচ্ছে এইদিকে, এই তো স্টার্ট হয়ে গেল। অনেকটা দূর আছে, দেখবো সেইটা প্রথমে দেখবো, যদি দেখি সেইটা পেয়ে যাওয়া যায় তাহলে ঠিক আছে, আর না হলে নতুন কোনো কিছু নিতে হবে। জলের ট্যাঙ্ক এখানে অনেকগুলো, আর এই সাইডে খুব কম আসা হয়, যার জন্য একটু এই দিকটা ভিডিও করতে ভালো লাগছে।
আমি এসেছিলাম ওই কনকনগর থেকে বাঁ দিকে ঢুকে যাচ্ছিল না,
ওটা আছে লেফট হ্যান্ড সাইডের দিকে, লেফট হ্যান্ড সাইডের দিকে গিয়ে আবার ফের স্ট্রেট
ওদিকে আরো বেশি আছে, আর ওদিকে বেশি আছে।
সেই দোকানটায়।
নিবি রেলের প্লাই,
কাজ ওটা প্লেন, ওটা যেমন আছে ওরকমই, মাপটা ঠিক হলেই হলো।
ওর উপর শুধু পালিশ হবে,
মাপটা যদি ঠিক হয় তাহলে ঠিক আছে।
এটা সাড়ে চার হাজার পাল্লা, আর পালিশ করলে আড়াই হাজার আসবে।
রেলের প্লাই এটা।
সব রেলে।
আচ্ছা দেখি আগে ওর আগের দোকানটা এদিকে, ওই তো আগের দোকান।
আর ওদিকটা সেই দোকানটায় চলো। এই দরজাটা মেন গেটের জন্য এই দরজাটা নেওয়া হবে। এই যে দরজাটার ডিজাইন, দরজাটার ডিজাইন আছে এইরকম, আর গণেশ আছে নিচে আছে। আপনি তো ছবিও পাঠাননি, আপনাকে অনেকবার বলেছিল, রিকোয়েস্ট করেছিল।
আপনি ছবির কথা হয়েছিল না তো, আপনি বললেন না আমার এটাই পছন্দ হয়েছে, দাদা রাগে ফির চলে গেল।
হ্যাঁ আমি এটা আমি ভাবছি যে ওটা কি থাক না থাকলে মুশকিল হয়ে যাবে। কিন্তু কাঠ কি আছে এটা? কাঠ সেগুন কাঠ না অন্য কোনো কাঠ আছে এটা?
হ্যাঁ, সেগুন কাঠ, সেগুন কাঠ, সেগুন কাঠ।
এটা কি কাঠ আছে? সেগুন কাঠ? হ্যাঁ সেগুন কাঠ তো। এই দরজাটা নেওয়া হবে। এখানে আশেপাশে আরো সুন্দর সুন্দর সব দরজা রয়েছে। বহুদিন ধরে ধরে মেন গেটের আমার দরজা ছিল না, ঠিকঠাক ছিল না, মানে অন্য দিক থেকে গেটটা চেঞ্জ হয়ে গেছে যার জন্য। না আমার এই গণেশের যে দরজা, এই দরজাটাই আমার পছন্দ। বহুদিন আগে আমি এটা দেখে গেছিলাম, আজকে নিয়ে যাওয়ার চিন্তা করছি।
কোথায় গো?
হুম এই তো নেচার।
এইদিকে সব পুরো একদম নতুন রাস্তা। এটা হচ্ছে ভট্টনগর, এই জায়গাটার নাম। এখানে বিভিন্ন রকম কাঠের কাজ হয়। আরো কত দূর যেতে হবে তারপর দোকান। মানে এই যে কারখানা, সিঙ্কের কারখানা। আমি এখানে ভিডিও করছি, এগুলো নতুন রাস্তা, বহুদিন বাদে এসেছি না, এইদিকে সচরাচর আসা হয় না, ওই জন্য এই রাস্তাগুলোর একটু ভিডিও করে নিয়ে যাচ্ছি। অবসর সময় আমিও দেখতে পারবো, আমার বন্ধুরাও দেখতে পারবে। আকাশের অবস্থা,
আরে রেলের কাছে নিয়ে দেড় ইঞ্চি তো হবে না, না ওটা একদম
মেঘ, নীল আকাশ।
একবার দাঁড়াবে তো লাস্ট জিজ্ঞেস করবো দাম কত নেবে না নেবে। আরে চলো
আবার ও তখনই ভালোভাবে ইয়ে করলেও তখনই একেবারে হয়ে যেত।
হ্যালো, ওই ক্যাপসিকাম নিয়ে চলে। আমি তো এইটা বাড়ি বলে আমার তো এইরকম নেওয়া নেই না, সালকিয়াই থাকি আমি। এটা পুরোনো দাদা,
পুরোনো কাঠের ওরকম বললো তো যে এরকম হবে। আকাশের অবস্থাটা আজকে এরকম, খুব সুন্দর আজ ওয়েদারটা, বেশি রোদও নেই, বেশি গরমও নেই।
ও অনেক।
আর সুন্দর খাটের ডিজাইন।